আজ সকাল থেকেই আমার ব্যস্ততা শুরু হয়েছে। বাড়িতে কিছু গেস্ট আসবে। ঘর ঝাড়ু দেওয়া, বাসন মাজা, কাপড় কাচার জন্য বাড়িতে যদিও ঠিকই কাজের মাসি আছেন, তবে রান্না করা, সবজি কাটা সবই করি নিজে হাতে। আমি যেহেতু খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না, তাই দুপুরে গেস্ট এলে একটু চাপে পড়ে যায়। তবে কাজ থাকলে কিন্তু অ্যালার্ম দিয়েও ভোর পাঁচটাতেও ঘুম থেকে উঠতে পারি। সেবেলা কাউকে ডেকে দিতে হয় না আমায়। আমার আবার আছে ঘর গোছানোর বাতিক। বাড়িতে কেউ এলে ঘরের গাছগুলোকে বারান্দায় রেখে বারান্দার অন্য গাছগুলো ঘরের ভেতর নিয়ে আসি। এতে ঘরের লুকে কিছুটা চেঞ্জ আসে, যদিও বাইরে থেকে কারো পক্ষে সেটা বোঝা সম্ভব নয়। রান্না করা, জামা কাপড় গোছানো, ফার্নিচার পরিষ্কার সবই করি একা হাতে। অনেক আগে কোথায় যেন পড়েছিলাম, বাড়িতে গেস্ট এলে সবার প্রথমে বেসিন পরিষ্কার করা উচিত, যেটা আমরা অনেকেই খেয়াল করি না। বেসিন পরিষ্কার থাকলে আপনার সুন্দর রুচির পরিচয় পাওয়া যায়। কথাটা সেই থেকে আমার মনে গেঁথে আছে, তাই ওটা আর মিস হয় না। আরেকটা জিনিসও কোথায় যেন শুনেছিলাম, যদিও এখানে অপ্রাসঙ্গিক, তবুও বলছি, হয়তো কারো কাজে আসতে পারে। সেটা হলো, কোনো নিমন্ত্রণ বাড়ি বা কারো বাড়িতে বেড়াতে যাওয়ার সময় আমরা যখন রেডি হই, সে সময় সবার প্রথমে দাঁত ব্রাশ করার কথা, কারণ সেখানে কথাও বলতে হবে, হাসতেও হবে। পরিষ্কার ঝকঝকে দাঁতের হাসি আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে। তাই শাড়ি পরা বা মেকআপ করার আগে আমিও এই কাজটা সেরে নিই। ম্যারিনেশনের কাজগুলো সবার আগেই সেরে রাখতে হয়। চাল ধুয়ে জলও ঝরাতে দিয়ে দিয়েছিলাম। তারপর রান্না করতে করতেই ঘরে বাকি কাজগুলো করে নিই। যেহেতু দুরকম মাংস ছিল, তাই পেঁয়াজটা একটু বেশি কাটতে হয়েছে। আমার আবার পেঁয়াজ কাটলেই চোখে জল আসে। কার কার আছে এই সমস্যা জানাবেন। তা সে একটা পেঁয়াজই হোক আর অনেকগুলো, পেঁয়াজ কাটলে চোখে জল আসবেই। তাই পেঁয়াজগুলোকে খোসাসহ দুফালি করে জলে ফেলে দিই দশ মিনিটের জন্য। ততক্ষণে অন্য কাজগুলো সেরে রাখি, আর তারপর কিন্তু পেঁয়াজ কাটতে আমার আর বেশি সময় লাগে না। আর ওই পেঁয়াজের জলটা কিন্তু ফেলে দিই না, টবের গাছগুলোতে দিয়ে দিই। এই পেঁয়াজের খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে ফসফেট, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আছে। আমার মেয়ের দুটো বন্ধুকে লাঞ্চে নিমন্ত্রণ করেছিলাম।
আমরা ওই হোটেল আর ওই টু আর সি টু ওই ওই জায়গায় কোনো গ্যাপে কিছু যদি থাকে।
সেই নার্সারি থেকে ওদের বন্ধুত্ব, তবে কাজের সূত্রে ওরা থাকে এখন দিল্লি। আমার মেয়ে পড়াশোনা করতে দেশের বাইরে চলে যাচ্ছে, তাই ওরা এসেছিল কলকাতায় আমার মেয়ের সাথে দেখা করার জন্য।
ছোটবেলার অনেক মজার মজার ঘটনার স্মৃতিচারণ করে খুব হাসাহাসি করছিল। আমারও মনে পড়ে যাচ্ছিল স্কুলবেলার নানান কথা। সন্ধেবেলা এলো আমার ছোট বোন, ভগ্নিপতি, ওর ছেলে মেয়ে, মেয়ে জামাই আর নাতি। মেয়ে জামাই থাকে আমেরিকাতে। অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছি ওদের কাছ থেকে। তবে গিফট পেতে কিন্তু সববারই ভীষণ ভালো লাগে। জামাই আবার মাছ খেতে পারে না বা কাটার ভয়ে তেমন একটা পছন্দ করে না, তবে বাঙালি খাবার খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, তাই মাছের কোনো আইটেম রাখিনি। আজ রান্না করেছিলাম চানা পোলাও, ভেজিটেবল কারি। ওপার বাংলায় কিন্তু খুবই ফেমাস এই ভেজিটেবল কারি। যেহেতু আমার বাড়ি ছিল ঢাকাতে, তাই ঢাকার কথাই ভালো বলতে পারি। চাইনিজ রেস্টুরেন্টের একটা বিখ্যাত আইটেম হলো এই ভেজিটেবল কারি। ছিল দম mutton, chicken rezala, prawn honey chilli আর টমেটো খেজুরের চাটনি। ডেজার্ট হিসেবে রেখেছিলাম টিরামিসু। গতবার যখন ওরা এসেছিল আমার বাড়িতে, তখন চিংড়ি মাছের এই আইটেমটা করেছিলাম। ওটা জামাইয়ের খুব ভালো লেগেছিল, তাই আবারও রান্না করলাম আজকে প্রন হানি চিলি। আর আমার নাতিটা খুবই মিষ্টি দেখতে, আমি ওকে রসগোল্লা বলেই ডাকি। ওর যখন এক বছর বয়স তখন প্রথমবার কলকাতা এসেছিল, আর এখন বয়স দু বছর। আমাকে তো বলতে গেলে দেখেই না, কিন্তু কি সুন্দর সবার কোলে গেল, খেললো, কোনো মুখ চেনা নেই। সারাটা দিন ব্যস্ততায়, হাসি আনন্দে আর হই হুল্লোড়ে বেশ ভালোই কাটলো। কেউ যেহেতু বেশি খায় না বা খেতে পারেনি, ফলে অনেক খাবার বেঁচে গেছিল। যাক, কাল আর রান্না করতে হবে না, আমার ছুটি। মাঝে মাঝে এরকম রান্না থেকে ছুটি পেলে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরা কি বলো? পরদিন ওরা একটা অনাথ আশ্রমে কিছু বাচ্চাদের খাওয়ালো। দোলতলা জুলিয়ান ডে স্কুলের পাশ দিয়ে বেশ কিছুটা গেলে আশ্রমটি পড়ে। এই অনাথ আশ্রমটিতে সমাজের অবহেলিত, বঞ্চিত, দরিদ্র অনাথ শিশুদের পড়াশোনার পাশাপাশি থাকা খাওয়ার ব্যবস্থা আছে। কি যে ভালো লাগছিল আশ্রমটিতে গিয়ে। একশো ছিয়ানব্বই জন বাচ্চা এখন, তবে শুরু হয়েছিল মাত্র বাইশ জন বাচ্চা নিয়ে। আর কি যে মায়াভরা মুখ প্রত্যেকটা বাচ্চার। একজন সাউথ ইন্ডিয়ান হাজব্যান্ড ওয়াইফ আশ্রমটি পরিচালনা করেন। কি সুন্দর ব্যবহার ওনাদের। ভোর সাড়ে চারটেই বাচ্চাদের ঘুম থেকে উঠিয়ে দেওয়া হয়, তারপর স্কুল, নানা অ্যাক্টিভিটি থাকে। আবার রাত সাড়ে আটটার সময় ওরা ঘুমোতে চলে যায়। আর ভীষণ ডিসিপ্লিনড ওরা। আজ সন্ধ্যেটাও খুব সুন্দর কেটেছে এই বাচ্চাদের সাথে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।